আমাদের গল্পে সকলকে স্বাগত জানাই। আজকের গল্পে থাকছে লেখক তৌহিদ হাসানের নির্বাচিত 101 বাঙালি গ্রন্থ থেকে একজন বাঙালির গল্পের অংশ। শুরু করতে যাচ্ছি আমাদের গল্প। ভাষা শহীদ আবুল বরকত। আবুল বরকতের জন্ম 16 জুন 1927 সালে। তিনি জন্মেছিলেন মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার বাবলা গ্রামে। ভাষা শহীদ আবুল বরকতের পিতার নাম শামসুজ্জোহা আর মাতার নাম হাসিনা খাতুন। তার শিক্ষা জীবন প্রথমে শুরু হয় মুর্শিদাবাদের তালিবপুরে। তালিবপুর হাই স্কুল থেকে তিনি 1944 সালে মেট্রিক পাশ করেন। পরে বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে 1947 সালে ইন্টারমিডিয়েট পাশ করেন। 1947 সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর বরকত 1948 সালে ঢাকায় চলে আসেন। ঢাকায় এসে ওঠেন তার মামার বাসায়। তার মামার নাম আবুল মালেক। মালেক ছিলেন সরকারি চাকরিজীবী, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার। তিনি থাকতেন পুরানো পন্টন লাইনের বিষ্ণুপ্রিয়া ভবনে। এই ভবনে মৃত্যুর আগ পর্যন্ত বসবাস করতেন আবুল বরকত। আবুল বরকত মেধাবী ও মনোযোগী ছাত্র ছিলেন। তার গড়ন ছিল হালকা, ছিপছিপে ও অতিরিক্ত লম্বা। তিনি বিনয়ী ও স্বভাবের ছিলেন। 1948 সালে বরকত ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে অনার্সে ভর্তি হয়েছিলেন। 1951 সালে অনার্স পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীতে চতুর্থ স্থান অধিকার করেছিলেন। আবুল বরকত রাজনীতির সাথে যুক্ত ছিলেন না বলে জানা যায়, তবে রাজনীতি সচেতন ছিলেন। তিনি সচেতনভাবেই 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনে যোগ দিয়েছিলেন। 21শে ফেব্রুয়ারি বরকতের তলপেটে গুলি লেগেছিল, রক্তে প্যান্ট শার্ট ভিজে গিয়েছিল তার। 21শে ফেব্রুয়ারি রাত 10টার দিকে বরকতের লাশ হাসপাতাল থেকে কড়া পাহারায় বের করে আজিমপুর গোরস্থানে নিয়ে যাওয়া হয়। বরকতের লাশ শনাক্ত হওয়ার পর বরকতের মামা মালেক সাহেব পরিবারের পক্ষ থেকে কবরের জায়গা কেনার টাকা এবং কাফনের খরচ দেন। পরে বরকতের পরিবার থেকে কবর পাকা করা হয়। ভাষা শহীদ বরকত শারীরিকভাবে পৃথিবীতে না থাকলেও তার আত্মত্যাগ বাঙালির হৃদয়ে চিরভাস্কর। শহীদ বরকতের রক্ত বাঙালি।